আজ ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার সালার থানার বাবলা গ্রামে ভাষা শহীদ আবুল বরকতের স্মরণে ভাষা দিবস পালন করা হয়। ৩ দিন ব্যাপী এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। নৃত্য, গান, আবৃত্তি সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন একটি রক্তদান শিবিরের আয়োজনও করা হয় ভাষা দিবস উপলক্ষে। বিধায়ক থেকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এবং অন্যান্য গুণীজন ও বিশিষ্টরা উপস্থিত ছিলেন এদিনের এই অনুষ্ঠানে। মানবাধিকার সংগঠন the CPDR এর পক্ষ থেকে এদিন the CPDR এর সেক্রেটারি বাবুল হাসান আল মামুন ভাষা শহীদের গ্রামে যান। তিনি ঘুরে দেখেন তার বাসভবন ও বরকতের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত বরকত ভবন। এদিন আবুল হাসান আল মামুন সকলকে ভাষা দিবসের শুভেচ্ছা জানান।
আজ ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সালার থানার বাবলা গ্রামে বরকতের বাসভবন বাবলা গ্রামে ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো। আজ এখানে আমরা দেখছি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, আর সেই সঙ্গে বিভিন্ন বিচিত্র অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছিল। আমার সঙ্গে একজন আছেন, আপনার নাম? আজ কি কি অনুষ্ঠান হলো এখানে?
আরও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে।
আচ্ছা, আর রক্তদান শিবিরটা কারা করলেন?
সকাল হয়ে গেছে, আমরাই করেছি।
আচ্ছা, তো আমরা দেখছি এখানে রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত হয়েছে, আরও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এর ব্যবস্থা করা হয়েছে। ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে এই অনুষ্ঠান করা হয়েছে। এখানে মানুষের ভিড় চোখে পড়ছে এবং মানুষ আবুল বরকতকে নিয়ে মানুষের মধ্যে যে উত্তেজনা এবং যে উন্মাদনা, সেই উন্মাদনা এখনও পর্যন্ত কমেনি। আপনারা দেখছেন এটা বরকত ভবন। The Centre for Preservation of Democratic রাইটসের পক্ষ থেকেও শহীদ আবুল বরকতের বাসভবনে আসা হয় এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানো হয়। ধন্যবাদ।